দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার 21 মার্চ 2025, রমজান মাস। আর আমরা দেখছিলাম এখানে যে গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে, আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর দেখছেন তোতা ভাই। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই,
কি অবস্থা বলেন তো ভাই?
এই তো রমজানের তো প্রায় শেষের দিকে।
হ্যাঁ, শেষের দিকে কেনাকাটা চলছে।
হ্যাঁ, ক্রেতা কম, ক্রেতা কম রমজানের মাঝে, আমদানি বেশি ক্রেতা কম।
আচ্ছা, বাচ্চা কি বেটানো বেটি?
এটা বকনা বাচ্চা, ভালো পার্সেন্টের বাচ্চা,
ভালো পার্সেন্টের বকনা বাচ্চা।
ভালো পার্সেন্টের বাচ্চা, কানাডিয়ান বীজ এটা।
আচ্ছা, কানাডিয়ান বীজ।
হ্যাঁ, বাচ্চা একটু বড় হয়ে গেছে, বাচ্চা 2 মাস, গলা ঝুল টুল ভালো।
হ্যাঁ, ঝুলটুল ভালো, একটু বড় হয়ে গেছে।
হ্যাঁ, একটু বড়। হ্যালো, কত খাইলে ভাই? 25। হ্যাঁ,
গাই বাছুর
25 শেয়ার বলতেছে, সাইওয়ালের একটু ভাগ আছে।
25 বলতেছে।
25 বলতেছে, উনি বলতেছে 25 শেয়ার, সাইওয়ালের একটু ভাগ আছে।
আচ্ছা, সাইওয়ালের একটু ভাগ আছে।
হ্যাঁ, 20-এর নিচে থাকবে।
আচ্ছা, 20-এর নিচে থাকবে।
দাম কত দিচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 2,80,000।
2,80,000।
2,80,000
কি করছে?
চাই।
আলু কি যে ঘর গন্ধ করছে, পচা পচা মনে হচ্ছে, দুই একটা করি নাকি?
উপরে থাকা লাগবে।
দুই একটা করে পচতে পচতে ফির বেশি হওয়ার পর ওই বসে কি আলু কোনা বেচে আর টাকা তো এতে 1 লাখ হইবে আলু কোনা বেচে একটা গরু কিনি তুলো হয়, তত বেচা যে একটা কিনি তুলো হয় এদের পরে যে আলু 10,000 আলু হয়, তখন 10,000 আলু।
হ্যাঁ, 10,000 দেবেন? কি হল? 2,10,000। হুম, গলা ঝুল সবুজ বাংলা বউ নাকি? এই সবুজ বাংলা বউ নাকি?
হ্যাঁ, আলু 10,000 আউলে গরুটা কিনি তুলে পোষার গরু বাজার কোনো আউলে
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
মোটামুটি
ঘর খালি হয়ে থাকবে।
এই যে সেই গাভী, 6 দাঁত,
একবারে খারাপ। 6 দাঁত, দাঁতে 6 দাঁত।
6 দাঁত। কত বলছেন আপনি শেষমেশ?
2,10,000।
2,10,000। কত চাইছে উনি?
হ্যাঁ, উনি শেষে 2,60,000 চাইছে।
60।
নিয়ে নিয়ে খুব 12 টাকা
15 বললাম।
15, 215।
হ্যাঁ, 215।
11.5 দিবে চাইছে।
বাচ্চা কোনটা ভাই?
আমার অনেক না 11 টাকা 11.5।
ওটা কি বয়স কি ভাই? বয়স বয়স বয়স
কালকে যে 11 টাকা বাইরে না।
ছয় দাঁত না, দাঁত দেখে তো মনে হচ্ছে দুধ দাঁত।
কি বয়স? বয়স কি?
হ্যাঁ, উনি বলতে ছয় দাঁত, কিন্তু গরু তো জোয়ান। শিং দেখে এই শিংয়ের কি এই যে দেখো, এই যে একটা একটা করে থাক হবে সেই হিসাবে দাঁত।
আচ্ছা আচ্ছা, সিংহের গিরা।
তুই খারাপ জোয়ান গরু, সেই ওদের ভাগ আছে।
দুধ কয় কেজি হবে?
হ্যাঁ, ছাড় দেন ছাড় দেন ছাড় দেন ছাড় দেন, এ হবে। দুধ কয়টা জেনুইন আছে ভাই?
গরুওয়ালা ডাক দেয় ভাই, 2 মিনিট।
দাম
আমি কেমন গরু গরুওয়ালাকে ডাকাই ভাই।
বাচ্চা বেটি বাচ্চা
বেটি বাচ্চা।
বাচ্চা বেটি।
আচ্ছা, বেটি বাচ্চা।
আরে না না, ওরা গরুর দাম করেছে, ভিডিও নয়। আরে ওরা গরু নিবে না, দাম
দেখছিলাম এখানে।
তো টাকার দরকার তো বুঝেছে, ও বুঝেছে আমি। এর বাচ্চা এটা, এটা
এটা ছয় দাঁত,
বাচ্চা কি বেটা না বেটি? বাচ্চা হাই ভোল্টেজ বাচ্চা।
হাই ভোল্টেজ বাচ্চা।
হুম
তার জোড়ায় জোড়ায়
হুম।
গাই
জোড়ায় আমরা দেখছিলাম এইটা আর এইটা।
এটা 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 কয় দাঁত?
6 দাঁত ভাই,
ছয় দাঁত, আট দাঁত।
এটা ছয় দাঁত, ওটা আট দাঁত।
এটা বাচ্চা কি বেটা?
এই যে বাচ্চা, সুপার বাচ্চা।
বেটা বাচ্চা, সুপার বাচ্চা, সুপার বাচ্চা।
আড়িয়া ভাই, আড়িয়া। 6 দাঁত।
ছয় দাঁত।
দুটো ভাই 15-16 পাবে।
দুইটাই জোড়ায় কত বলছেন?
4 লাখ 80 চাই উনি, 20,000 বললাম, 4 লাখ 20।
হ্যাঁ, 20,000, 4,20,000।
হুম,
আমরা দেখছিলাম যে
যাই হোক হবে। এখন গরু এটা বড় গরু, বড় এটা গেলে
তাহলে বৌদির জন্য কিনতেছেন।
এই যে বোধ
আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম এখানে এখানে যে গাভী বাছুর গরুগুলো কিনছেন তোতা ভাই, আমরা দেখছিলাম।
তাহলে তো সদরে। একটা গরু নেবে বৌদি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছে উনি?
দিনাজপুর সুহারি।
সদর, সুইহারি। আচ্ছা, সদর।
হ্যাঁ সদর।
দেখছিলাম যে গাভী বাছুর গরুগুলো কিনছেন।
বড় নেবেন না ছোট?
তোমার সবাই 11 কেজি না, 16 18, 16 18। হ্যাঁ হ্যাঁ, মাস্টার সিনে বানাই এলা, এই জন্য মাস্টার
মাস্টার
দেখছেন মাস্টার, এই জন্য তো কই।
হ্যাঁ, এটা বয়স কি গো?
6 দাঁত,
বাচ্চা এইখান এইখান
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা 14-15 দিন হবে, 2 সপ্তাহ।
14-15 দুধ হবে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
লাইনটা ভালো,
লাইনটা ভালো না?
লাইনটা খুবই মোটা। এই যে দেখেন, এই যে ডেনটা মোটা মোটা। কি করলো তোরা? বয়সটা ভালো, ছয় দাঁতের রূপটা ভালো আছে।
রূপটা ভালো আছে। কত বলছেন?
170,
174। কত চাইছে উনি?
উনি 200-র উপরে
200-র উপরে।
বলতেছে, 180 দাম বলতেছে মানে।
180 দাম বলে।
বেটা বাচ্চা ভাই, আর বাচ্চা আমার খুব দামি বাচ্চা, বাচ্চা নাই পড়ে না, এই 5-7 দিন
কদিন বাচ্চা?
কি বেটা না বেটি?
নাই পড়ে ভাই।
বেটা বাচ্চা, এই যে নাই, এই যে নাভি লাগে আছে, এই যে নাভি লাগে আছে।
এই যে নাভি লাগা আছে, বেটা বাচ্চা,
কি বাচ্চা এটা? বেটা বাচ্চা আছে,
বেটা বাচ্চা আমরা দেখছিলাম।
নাভি লাগে আছে, বেশি বড় দেবেন বলতে
দাম কম
এটা দুধ কেমন হবে?
ভাই, এত সুন্দর, এত সলিড গরু আছে, এত সলিড গরু মানে খাওয়া দাওয়া কোনো ক্ষেত্রে করা হয়নি, মানে
সকাল বিকাল মিলে। হ্যাঁ, আপনার এগুলো ফ্রিজিয়ান গরু দুইবার দিতেই হবে। আপনার একবার দিলেও গরু নষ্ট হয়ে যাবে, আর দুইবার দিলে গরুটা নিয়ে একটা ধীরে ধীরে বাড়তেই থাকবে। আর বাচ্চাটা কেবল নাভিটা লাগে আছে, দেখাই আপনার, আসেন আসেন দেখেন, এই যে নাভিটা, এই যে নাভি, এই যে নাভিটা এখনো লাগে আছে, বুঝছেন?
ও কেমন 6-7 বিঘা বাচ্চা দাদা,
আপনার 2 সপ্তাহ পর্যন্ত নাভি থাকবে, বাইশ
হ্যালো
ফুল দুধ নামে একটা গাভীর বাইক।
দাঁতে কটা ভাই?
দাঁতে দু দাঁত চার দাঁত বার আছে, খুব ভালো গরু, মানে একটা পাতল না বৌদি, খুবই সোজা গরু, যা যা দিতে পারবে।
খুব ভালো। দেখছিলাম যে
বাচ্চারা মানে খুব দামি বাচ্চা দাদা।
কষ্ট করো বাবা। আরেকটা মাথা করে
ছিলাম এখানে
বেশি হইলে
এটা গরু মনে করো বাচ্চাটা দেখেন সুন্দর আছে দেখতে, চলে গরু এটা।
চলে মানে কি ভাই, খুবই সুন্দর ভাই, চলে সলা আসে।
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
ও ভাই এটা গরু সকালবেলা আমার কথা এই কদিন গেলে সকালবেলা আপনার 10 10 10 15 দুধ নেবেন ভাই।
এই বিয়াই শুনে যাও, ডাইরেক্ট কোনো এখানে ইয়া নাই, ডাইরেক্ট একবার মনে করেন ডাইরেক্ট মহিলা মানুষ অত কষ্ট দেওয়ার দরকার নাই। দুই একটা 6-7 দিন হবে,
না আসলে ভাই গরু খুবই ভালো গরু ভাই। বয়স 7 দিন বৌদি।
6-7 দিন একটা আইডিয়ার উপর।
না বাচ্চা 7 দিন হবে।
ওই নাভিটা এখনো লাগে আছে, বুঝলেন? কত হলে বেচবেন ডাইরেক্ট একবার একটা ইয়া মানুষ আছে, ভদ্রলোক মানুষ তো বেকার একটা কষ্ট বাদ।
কোন ভাই আমরা ভাই ওই যে ওনার গরু মনে করো পোকর নিয়ে আসে বুঝেছে, পোকর নিয়ে আসে 7 লাখ টাকা পোকর নিয়ে আসে, বড় লোক মানুষ পোকর নিয়ে আসে।
ও টাকা দিবে হবে।
হ্যাঁ ঠিক আছে,
ও আচ্ছা, কত হলে দাম?
দাম থুইছি 75।
175।
কি হলো?
ভাই যাই যাই দিতে পারবেন বৌদি, এত গরু ভালো আপনি দিতে পারবেন গরু নে গরু যাই যাই দিতে পারবেন বৌদি আছে।
আচ্ছা
পারবেন পারবেন গরু ভালো।
তো আমরা এত গরু ভালো বৌদি আসে
40,
140। কত চাইছে অনেক?
152 চাইছে,
বৌদি রাজা আপনি তো
152।
1,52,000।
বৌদি এত সোনা গরু
তাহলে কিনতেছেন বৌদির জন্য না?
হ্যাঁ বৌদি,
গরু মনে করেন আপনি।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি করলে স্যার নাম্বারটা বলেন তো।
দিনাজপুর সদর সুয়ারি। হ্যাঁ নিলে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নাম্বার যত করলে হবে।
01718167245, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি।